তুই মিছেই আমার সাথে দেখে এসে ঝগড়া করে আসবু না, দেখ আমি ভালো করে কয়া দিচ্ছি কলে, তুই আমার সাথে দৌড়ে এসে ঝগড়া করে আসবু না। আমি খালি তুক কইনি, আরো আছে, আরো পাড়ার সেরুরে আছে, ওগরে কিন্তু আমি কছি, তুক একা কইনি, তুক একা কইনি। তুই গাত পেরে লুচ্ছু কে? হ্যাঁ, তুই গাত পেরে ঝগড়া করে আসুচ্ছু কে?
এই, তুই আমার দিকে এত বিগার উঠছে কেন? হ্যাঁ? আমার স্বামী মুরগি কিনা দেয় না, আর তোর এত বিগারে ওঠে না, না? হ্যাঁ?
তুই যতই কোস, আরে একবার তোর মুরগি আইসে দেখুক খালি, তোর মুরগির যদি ঠ্যাং আমি না ভাঙ্গিছি, তারপরে দেখিসনি তুই কি মনে করছু? হ্যাঁ? তুই আমাক চিনিস? আমি কম বাপের বেটি না, আমি এটি এমনি এমনি আসিনি। তুই আমার সাথে ঝগড়া করে চলে যাবু, আর আমি তাই সই দিমু? হ্যাঁ? আসিস তুই।
মুরগি কি আমি একাই ছেড়ে দিছি? এই মুরগি আমি একাই ছেড়ে দিছি? পাড়ার আর লোক মুরগি ছেড়ে দেয় না, হ্যাঁ? তুই যে যা খালি আমার সাথেই মরিস, প্রতিদিনই খালি আমার সাথেই মরিস।
সরি, ওই, আমি কি তোকে একাই করছি, একাই করছি? হ্যাঁ? দেখ তো মুরগিগুলো এসে এখনো খাচ্ছে, খেদাতে খেদাতে জীবন শেষ আমার সকাল থেকে। তোকে আমি একাই করছি, আর তুই দৌড়ে এসে ওই পাড়ার থেকে এসে আমার সাথে ঝগড়া করে আসছু। হ্যাঁ?
এই, এই, তোর ভাতত আমি বাগন দিছি রে? এই, তুই আমাদের এত বিগার কি জন্য উঠে, হ্যাঁ? কি জন্য উঠে তোর এত বিগার? হ্যাঁ? মুরগি তুই বান্ধে থোয়া লাগবে, হ্যাঁ?
তুই তো স্বভাব ভালো না, এই সরি, তুই তো স্বভাব ভালো না, হ্যাঁ? তুই দৌড়ে এসে আমার সাথে ঝগড়া করে আছো, তা তোর বাড়ি ওই পাড়া, আর তুই আমার বাড়িতে এসে ঝগড়া করে আসছু। তুই তো খুব জুতের মিয়া না, হ্যাঁ? ও বাবা, তোরা তো খুব ভালো না, খুব ভালো বংশের মিয়া না তোরা, হ্যাঁ?
তুই আমাকে এত জ্বালান জ্বালাছু, তুই আমাকে এতই কথা কলু, বুঝছু রে? এই যা, আমি একটু বসনু, তুই কতই তুই ঝগড়া করে পারিস, তুই ক, তুই ভালো করে ক।
আমিও না দেখে ছাড়িচ্ছি না আজকে, আমিও না দেখে ছাড়িচ্ছি না।
তুই কবু কত, হ্যাঁ।
তুই কতক্ষণে দিবস থেকে। আমিও কম না,
তুই খালি আমার দেখে দেখে কথা কস।
দেখি তুই কি করি আরিস আজকে।
হ্যাঁ, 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 এত তোর মতন দেখি নাই। আমি একা তোর সাথে পারবো না, বুঝছো? এই যে আমি যাচ্ছি, আমার স্বামী দেখে নিয়ে আসি। তোর তো চিনি।